হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আর আজকে আমরা সকাল সকাল চলে এসেছি নৈহাটি বড়মার কাছে পুজো দিতে। আর আজকে মোটামুটি ভিড় আছে, আমরা যখন এসেছি মোটামুটি ভিড় ছিল। প্রায় মন্দিরের কাছেই আমরা চলে এসেছি। আপনারা যদি পুজো দিতে চান সকাল সকাল চলে আসবেন, কেননা এখানে রোদের রাস্তার উপরে রোদ খুব গরম। আর আমরা মালা আলাদা কিনেছিলাম আর ডালা নিয়েছি আলাদাভাবে। ডালার দাম 51 টাকা, আর আমরা মালা কিনেছিলাম 20 টাকা দিয়ে। আর আমরা দেখতে দেখতে চলে এসেছি মায়ের মন্দিরের সামনে। ভেতরের দিকটা আমরা হয়তো ভিডিও করতে পারবো না, কেননা ওখানে ছবি তোলা বা ভিডিও করা বারণ আছে। তাও আমি চেষ্টা করব আপনাদেরকে দেখানোর। তো চলুন মায়ের মন্দিরে ঢুকে আমরা। মায়ের মূর্তিটা দেখা যাচ্ছে, কিন্তু ভিডিও করতে বারণ করছে আমাকে বারবার, তবুও আমি ভিডিও করছি। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, বাকিটা আমি ভিডিও করতে পারিনি। আর এখন আমরা চলে যাচ্ছি ফেরিঘাটের দিকে। জাস্ট আমরা পুজো দিয়ে বেরিয়েছি আর দেখি প্রচুর লাইন, প্রচুর ভিড়। আর আজকে 15ই আগস্ট বলে আরও মনে হচ্ছে বেশি ভিড়। তো ভিডিওটি কেমন লাগলো সবাই লাইক কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন, আর আমার পেজটিকে ফলো করবেন।